মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক নাম্বার আল্লাহ পাক ভয়ের মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নেবেন। আমাদের অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ঘটনা আমরা অনেকেই জানি, কারণ তারা প্রত্যেকটা বরতে বরতে ঈমানের পরীক্ষা দেওয়া লাগছে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক দল বাহিনী, একজন মুসলিম বাহিনী একটা তখনকার রোম সম্রাটের জামানা ছিল, রোম পারস্যে তারা গিয়েছেন। এমত অবস্থায় তাদেরকে রোমের প্রধান শাসক তাদেরকে আক্রাও করেছে, পাকড়াও করেছে, ধরে ফেলেছে। এমত অবস্থায় রোম সম্রাট তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের দলপতিকে, দলনেতাকে? একজন যুবক দাঁড়িয়ে গেলেন, নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা। আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়িয়ে বললেন, আমি হলাম দলপতি। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে দাঁড়িয়ে বললেন, তোমরা আব্দুল্লাহ বিন হুযাফাকে তিনি প্রস্তাব দিলেন, তুমি আমাদের খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, কারণ তারা জানে দলপতি যদি দল আপনার দল যদি আপনি এইরকম ভাবে পাল্টায়, তাহলে তার সমর্থক গোষ্ঠীরাও কিন্তু দল পাল্টায়। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আব্দুল্লাহ ইবনে হুযাফা তখন তিনি, কারণ ঈমানটা হলো বড়, ইসলামটা হলো বড়, কারণ দুনিয়ার সমস্ত লোভ লালসা দেওয়ার পরে আমরা আমাদের ঈমান বিক্রি করতে পারি না। কথা বলেন ঠিক না ঠিক? কারণ আমাদের ঈমানের মূল্য এত, সারা দুনিয়া যদি আমাদেরকে দিয়ে দেওয়া হয়, সারা দুনিয়ার যদি আমাকে সারা দুনিয়ার সৌন্দর্য চাকচিক্য সবকিছু দিয়ে দেওয়া হয়, তারপরে কিন্তু আমরা এর সামনে কোনোদিন যাদের ঈমানের স্বাদ আছে, ঈমানের পাওয়ার আছে, তারা কোনোদিন নিজের ঈমানটা বিক্রি করতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আব্দুল্লাহ ইবনে হুযাফা রোম সম্রাট তখন দাঁড়ায় বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা শুনে রাখো, তুমি যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ করো তাহলে তোমাকে আমরা এই রোম পারস্যের অর্ধেক তোমার নামে লিখে দিব। শুধু তাই না তাই না, আমার ঘরের একটা সুন্দরী রমণী একটা কন্যা আছে, সেই কন্যাটাকেও তোমার মাঝে আমি তোমাকে তোমার কাছে দিয়ে দিব। আচ্ছা বলেন তো দেখি, যার মধ্যে যেই স্বাদ আছে, ওই যার কাছে যেই জিনিসটা প্রিয়, ওই জিনিসটা যদি কেউ ছিনিয়ে নিয়ে যায়, তাহলে সে কি কোনোদিন এটা সহ্য করতে পারে? জোরে বলেন, সহ্য করতে পারে? সহ্য করতে পারে না। কারণ আপনার কাছে একটা জিনিস প্রিয়, এই জিনিসটা যদি আপনার কাছে কেউ ছিনিয়ে নিয়ে নিতে নিতে চায়, তাহলে আপনি বলবেন, বেটা আমার কাছে আমার প্রিয় জিনিস ছিনিয়ে নিয়ে নিতে চাও, তোমার সমস্ত সহায় সম্পত্তি সবকিছু যদি আমার মাঝে বিলীন করে দাও, তারপরে আমার প্রিয় জিনিস তোমার কাছে বিক্রি করবো না। কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে অনেক অনেক কষ্ট দিয়েছেন রোম সম্রাট, কারণ তার ঈমানের পাওয়ার এত ছিল, কারণ তিনি ঈমানকে বিক্রি করে দেয় নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নাম্বার মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে ভয়ের মাধ্যমে। যেই রকম ভাবে আমাদের দেশে হাজার উলামায়ে কেরাম এই ফ্যাসিস্টের কাছে ঈমানের পরীক্ষা দেওয়া লাগছে, তারপরে নিজের ঈমানটা বিক্রি করে নেয়। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে মুমিন তুমি রুকু করো, ওয়াসজুদু সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়র ভালো কাজগুলা করো, ভালো কর্মগুলা করো, লাআল্লাকুম তুফলিহুন তাহলে তোমরা হবে সফল কাম। কথা বলেন ঠিক না ঠিক? আমরা সকলে সফল কাম হতে চাই না? প্রত্যেকটা জায়গায় আমাদের সফল কাম হওয়া চাই, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সফল কাম হতে হবে। না হলে ইমানদার, তুমি নিজেকে ইমানদার দাবি করো, অথচ তুমি নর্তকীর নাচের আড্ডায় যাও, অথচ তুমি সুদের কারবারি করো, অথচ তুমি গানের আড্ডায় যাও, এগুলা তোমাকে ঈমান ধ্বংস করবে, এই কাজগুলা তোমার ঈমানকে ছিনিয়ে নেবে। কথা বলেন ঠিক না ঠিক? ঈমানকে আমাদের আঁকড়ে ধরতে হবে, ঈমানের মধ্যে আমাদের ইখলাস থাকতে হবে, তাকওয়া থাকতে হবে। আমাদের প্রত্যেকটা পরতে পরতে আমরা সাড়ে সতেরোটি বছর আমরা পরীক্ষার সম্মুখীন হয়েছি। কথা বলেন ঠিক না ঠিক? এখনই আপনাদের এখন কি চলতে ভয় লাগে? দেশে ভয় আছে? জোরে বলেন আছে? ভয় পান কাউকে দেখে? প্রত্যেকটা ইমানদারের মুমিনের মাথা উঁচু করে দাঁড়াতে হবে, কারণ যাদের মধ্যে কোরআন আছে, যাদের মধ্যে আল্লাহর প্রেম আছে, যাদের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে, যাদের তাকওয়া আছে, পূর্ণ ইখলাস আছে, তারা কোনোদিন কোন বাতিলকে, বাতিল পরাশক্তিকে ভয় পায় না। কথা বলেন ঠিক না বেঠিক? মুআজ্জাজ হাজিরিন, একটা কথা না বললেই নয়, আজকে আমাদের দেশে অনেক রকম ষড়যন্ত্র চলে, আজকে আমাদের দেশে অনেক রকম বিভ্রান্তিকর প্রশ্নের সম্মুখীন হতে হয়। আজকে আমাদের সবচেয়ে বড় ষড়যন্ত্র, সবচেয়ে বড় ফিতনা হলো সাদিয়ানি গোষ্ঠী। কথা বলে ঠিক না ঠিক? আপনারা এটা সকলেই জানেন, এটা না বললেই নয়। আমি ভাবছিলাম আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের দেশের মধ্যে হাক্কানি আলেম ওলামাদেরকে যারা মানে না মনে করবেন তারা বাতিল। কথা বলেন ঠিক না ঠিক?
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম, উম্মতের উলামায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। ঠিক না ঠিক? এটা কি আপনারা মানেন? এটা মানেন না আপনারা? আলেম ওলামা ছাড়া, আলেম ওলামা ছাড়া আমরা ভিন্ন কারো পথে এবং মতে চলতে চাই না। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা যায়, জোরে বলেন নারে তাকবীর, আরো জোরে বলেন নারে তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো, আরো জোরে বলেন নারে তাকবীর। তাহলে আমরা আজ থেকে ওয়াদাবদ্ধ, আজ থেকে আমরা পূর্ণ অন্তরের মধ্যে এটা গেঁথে নিব, আলেম ওলামা যেদিকে যাবে আমরা যাব সেদিকে। কথা বলেন ঠিক না বেঠিক? আলেম ওলামা যেদিকে আমরা সেদিকে, আলেম ওলামা যেদিকে নাই আমরাও সেদিকে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনারা দেখেছেন, আগামীকালকে আমাদের দেশের ওলামায়ে কেরাম ঢাকায় এক মহাসমাবেশ ডেকেছে। এটা হলো সবচেয়ে বড় ফিতনা সাদিয়ানি। কারণ এই সাদিয়ানি আমার দেশের প্রোডাক্ট নয়, এটা হলো হিন্দুস্তানের প্রোডাক্ট। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশের মধ্যে কোন সাদিয়ানি গোষ্ঠী আসতে পারে না। সাদ সাহেবকে বাংলার মাটিতে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক না ঠিক? কারণ আমরা ওলামায়ে কেরামের সাথে আছি, কোন কোন ফিতনাবাজ, কোন ফাসিকদের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক না ঠিক? কারণ ওলামায়ে কেরাম যেদিকে আছে আমরা আছি সেদিকে। গায়রে আলেম, গায়রে আলেম, যার মধ্যে গায়রত নাই, কথা বলার মধ্যে গায়রত নাই, যার চালচলনে নবীওয়ালা চরিত্র পাওয়া যায় না, তাদের সাথে আমরা থাকতেও চাই না। আমরা থাকতে চাই উম্মতের ওলামায়ে কেরামের সাথে। কথা বলেন ঠিক না ঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারউ মা'a মান আহাব্বা। আরেক হাদিসে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার মহাব্বত তার সাথে তার কি বলেন, তার সাথে তার কি বলেন, জোরে বলেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আলেম ওলামাদের সাথে মহাব্বত রাখবেন, আলেম ওলামাদের সাথে আপনি জান্নাতে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, কারণ নবী দুনিয়াতে নাই, নবীর সুন্নতগুলা নবীর সুন্নতগুলা দুনিয়াতে জিন্দা আছে, এই সুন্নতগুলা আঁকড়ে ধরো, এই সুন্নতগুলা পালন করো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে, আমার সুন্নত লালন পালন করবে, আমার সুন্নত পালন করবে, মানবে, ওই ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে, আর আমি নবীকে ভালোবাসলে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই কিনা বলেন? কারা কারা চাই একটু হাত তুলে আল্লাহকে দেখাই তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ভিডিও করতেছেন যে আমার বন্ধু আমার হাবিবের নামগুলো উচ্চারণ করছে, আমার হাবিবের সাথে জান্নাতে থাকতে চায়। আল্লাহ ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা তো এগুলা ভিডিও করছি, আল্লাহ পাক দেখছেন, আল্লাহ অবশ্যই আমাদেরকে নবীর সাথে জান্নাতে মিলায়া দিবেন। বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য সব সময় সত্যের পথে, হকের পথে থাকতে হবে। হক থেকে বিন্দু পরিমাণ আমাদেরকে পিছপা হওয়া যাবে না, দূরে সরা যাবে না। কারণ হক্কানি উলামায়ে কেরাম যেদিকে আছে, হক্কানি উলামায়ে কেরাম যে পথে আছে, যে মতে আছে, আমরাও যদি সেই পথ এবং মত অনুসরণ করি, তাহলে তাদের মহাব্বত করার কারণে নবীর ভালোবাসা হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নিশ্চয় উম্মতের উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। নবীর ওয়ারিসদের সাথে যদি আমরা থাকতে পারি, তাহলে জান্নাতে আমরা নবীর সাথে থাকতে পারবো। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকুহু ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালু। যার মধ্যে তিন গুণ পাওয়া যাবে, তিনটা গুণ পাওয়া যাবে, তাকে তুমি বন্ধু বানাও, তাকে মহব্বত করো, তার সাথে ভালোবাসার সম্পর্ক লাগাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যার চেহারার দিকে তাকাইলে কার কথা মনে হয়? জোরে বলেন, কার কথা মনে হয়? যার চেহারার দিকে আল্লাহর কথা মনে হয়, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, তার সাথে সম্পর্ক লাগাও, তাকে ভালোবাসো। ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকুহু ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালু ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকুহু। এক নাম্বার হলো যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। দুই নাম্বার হলো ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকুহু, যে ব্যক্তি জ্ঞান গর্ব কথা বলে, ইলমের কথা বলে, দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে। ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালু, তিন নাম্বার হলো যার আমলের দিকে তাকাইলে আখিরাতের কথা মনে হয়। এই তিন ধরনের ব্যক্তিকে, তিন গুণওয়ালা ব্যক্তিকে তোমরা মহব্বত করো এবং ভালোবাসো। এই তিন গুণওয়ালা ব্যক্তিকে যদি তুমি মহব্বত করো আর ভালোবাসো, তাহলে তুমি এই তিন গুণ বিশিষ্ট ব্যক্তিওয়ালার সাথে জান্নাতে থাকতে পারবা। কথা বলেন ঠিক না ঠিক? অথচ আজকে আমরা মহব্বত করি একটা জিনিস চিন্তা করে দেখলে, আপনি চিন্তা যদি করেন একা একা শুয়ে, আগে যেই দল এই দেশের মধ্যে ক্ষমতায় ছিল তারা আলেমদের চেয়ে নেতাকে বেশি মানত। কথা বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহর কথার চেয়ে, নবীর কথার চেয়ে নেতার কথাকে গুরুত্ব দিতে বেশি, কথা বলেন ঠিক না ব্যাঠি? এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে পাকড়াও করেছেন, এদেশ থেকে এমন ভাবে বিতাড়িত করেছেন, এদেশের মধ্যে তাদের আর মাথা গোঁজার ঠাঁই কোনোদিন হবে না। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে, সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে তৈরি করেছেন, আশরাফুল মাখলুকাত হিসেবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা মানবো কাকে বলেন? কাকে মানবো? কথা বলেন, জোরে বলেন, কাকে মানবো? এক নাম্বার আল্লাহকে মানবো, দুই নাম্বার রাসূলকে মানবো, তিন নাম্বার হলো যার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের গুণ পাওয়া যাবে তাকে নেতা মানবো। কথা বলেন ঠিক না বেঠিক? এর বাহিরে আমরা কাউকে নেতাও মানি না, গুনিও না। যার মধ্যে দুর্নীতি, চরিত্রহীন, লম্পট, বদমাশ, এইরকম মানুষদেরকে আমরা নেতা হিসেবে গ্রহণ করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? সুযোগ এসেছে, আপনাদের কি এসেছে জোরে বলেন? সুযোগ এসেছে আলেম ওলামাদেরকে সমর্থন দিয়ে, আলেম ওলামাদেরকে ভালোবাসা দিয়ে আমাদেরকে মানতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই যে আপনাদের সামনে আমাদের কালিয়াকুরের মুরব্বী বসে আছেন, আপনারা দেখছেন বসে আছেন কালিয়াকুরের মাতা শ্রেতা, কালিয়াকুরের সমস্ত ওলামায়ে কেরাম যাকে শ্রদ্ধা করে এবং ভালোবাসে, মাথা উঁচু করে যাকে আমরা সম্মান করি, তিনি হলেন আমাদের আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব। যে কোনো ডাকে, যে কোনো বিষয়ে ডাক দাও, আপনারা মাঠে ময়দানে যেতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
জোরে আওয়াজ দেন, আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আমিন। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে এক নাম্বার আল্লাহর কোরআন এবং নবীর হাদিস অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনারা জেনে খুশি হবেন, এদেশের ওলামায়ে কেরাম নেতৃত্ব দেওয়ার জন্য যথেষ্ট তাদের যোগ্যতা আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হিকমতে ভরা, জ্ঞানে পরিপূর্ণ, যার মধ্যে আল্লাহর কোরআন আছে, যার মধ্যে আল্লাহর কোরআন আছে সেই হবে প্রকৃত বুদ্ধিমান। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা আজকে বুদ্ধিমান কাদেরকে মনে করি? যাদের যাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, নবীর সুন্নত নাই, নবীর সুন্নতের অনুসারী করে অনুসরণ করে না, দুর্নীতি করে, দুর্নীতিবাজ, নেশাগ্রস্ত, সুদখোর, ঘুষখোর, তাদেরকে আমরা বুদ্ধিমান মনে করি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কত সুন্দর করে বলছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে ভরা, জ্ঞানে পরিপূর্ণ ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহর কোরআন আছে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা ভালোবাসবো যাদের মধ্যে আল্লাহর কোরআন আছে। কাদের মধ্যে বলেন? জোরে বলেন, কাদের মধ্যে? যাদের মধ্যে কোরআন আছে তাদেরকে আমরা ভালোবাসবো, মহাব্বত করব। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে। অবশ্যই অবশ্যই মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে ভয়ের মাধ্যমে। দুই নাম্বার হলো ওয়াল জু', দুই নাম্বার হলো ক্ষুধা এবং দরিদ্রতার মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে। কারণ দেখবেন যারা ক্ষুধার্ত, যারা ক্ষুধার্ত অভাব অনটনের মধ্যে থাকে, তারা কিন্তু আল্লাহর কাছে অভিযোগ জানায়, আল্লাহ শুধু কি আমাকেই চোখে দেখে, আমাকেই দরিদ্র বানাইলো, আমাকেই ক্ষুধার্ত রাখলো, এইরকম বলা যাবে না। কারণ ধৈর্য দিল ধৈর্যশীল যারা তাদের সাথে আছেন কে? আপনি যে অবস্থায় থাকুন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দরিদ্র বানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষুধার্ত অবস্থায় রেখেছেন, কারণ আল্লাহ আপনার ঈমানের পরীক্ষা নিচ্ছেন। কথা বলেন ঠিক না ঠিক? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালায় ছটফট করতেছেন, ক্ষুধার জ্বালায় ছটফট করতেছেন। এমত অবস্থায় হযরতে আবু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আবু হুরায়রা বললেন, মনে হয় আবু বকর আমার এই অবস্থা দেখে আমাকে খাওয়ানোর জন্য নিয়ে যাবে, কিন্তু না না না, আবু বকর ডাক দিলেন না, ওমর আসতেছেন। ভাবলেন ওমর আমাকে নিয়ে যাবে, কারণ আমি যে ক্ষুধার্ত ক্ষুধার্ত অবস্থায় ক্ষুধার জ্বালায় ছটফট করতেছি, মনে হয় ওমর আমাকে দেখে ওমর আমাকে কিছুটা খাবার দিবে। কিন্তু না না, সর্বশেষ বিশ্বনবীর সরওয়ারে কায়নাত দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে আবু হুরায়রাকে নিয়ে গেলেন। এমত অবস্থায় একজন মহিলা তার প্রথম গাভীর দুধটা নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক পেয়ারা দুধ পেশ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসলেন, এমত অবস্থায় একজন অনেকজন গ্রাম্য কিছু সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আবু হুরায়রাকে ডাক দিয়া বললেন, আবু হুরায়রা, এই এক পেয়ারা দুধটাকে বিসমিল্লাহ বলে তুমি ডান পাশ থেকে পান করানো শুরু করো। আবু হুরায়রা তখন চিন্তা করলেন, আমার চেয়ে ক্ষুধার্ত আর কেউ নাই, আমার চেয়ে বড় ক্ষুধার্ত আর কেউ নাই। নবীকে আমাকেই শুধু দেখলেন, আমার দ্বারা তাদের মেহমানদারি করানো শুরু করলেন। আবু হুরায়রা একজন, দুইজন, তিনজন সবাইকে মেহমানদারি করা শুরু করলেন। সকলের যখন খাওয়া শেষ হয়ে গেল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুধ পেয়ালা দুধ পান করানো শেষ। এমত অবস্থায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, এখন কি আর কেউ বাকি আছে? ইয়া রাসূলুল্লাহ, না না না, আপনি আর আমি ব্যতীত আর কেউ বাকি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, এখন তুমি তোমার পেট ভরে খাও আর পান করো, তারপরে আমাকে দাও। আবু হুরায়রা পান করলেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন, তারপরেও এক পেয়ালা দুধ শেষ হয় না। এটার নাম হলো আল্লাহর রহমত আর বরকত। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে হালতে রাখেন, যে অবস্থা রাখেন, শুকরিয়া আদায় করতে হবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কোরআনে হাকিমের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। যেই ব্যক্তি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, জাদা ইয়াজিদু মানে বাড়িয়ে দেওয়া, বৃদ্ধি করে দেওয়া, আমি ওই ব্যক্তির নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে ওই ব্যক্তির নিয়ামতকে আমি আল্লাহ তাআলা আরো বাড়াবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনার নিয়ামত বাড়িয়ে দিবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে নিয়ামতের নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন ঘোষণা করলেন। কিন্তু পরবর্তী শব্দের মধ্যে আল্লাহ পাক কি বলেন? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তুমি ইনকার করো, অস্বীকার করো, আল্লাহর নিয়ামতের না শুকরিয়া করো, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের মাধ্যমে তোমাকে গ্রেফতার করা হবে, কঠিন আযাব দিয়ে তোমাকে শাস্তির মাধ্যমে গ্রেফতার করা হবে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এক নাম্বার তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই পাঁচ জিনিসের দ্বারা যে মুমিনের ঈমানের পরীক্ষা করবে, এর মধ্যে এক নাম্বার হলো ভয়ের মাধ্যমে পরীক্ষা করবে। কারণ প্রত্যেকটা ইমানদার ব্যক্তিকে কোনো না কোনো ক্ষেত্রে ভয়ের মাধ্যমে পরীক্ষার সম্মুখীন হতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুই নাম্বার হলো ওয়াল জু, ক্ষুধা এবং দারিদ্রতার মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে। আমরা যে হালতে থাকি না কেন শুকরিয়া আদায় করব কার? আল্লাহর কাছে আপনি অভিযোগ জানাতে পারবেন না, আল্লাহ আপনি শুধু আমাকে চোখে দেখেন আর কেউ কাউ কাউকে দেখেন না, এটা বলা যাবে না। কারণ দারিদ্রতা দিয়েছেন কে? আরো বলতে জোরে বলতে হবে, কে দিয়েছেন দারিদ্রতা? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন দারিদ্রতা। এই জন্য ওই দারিদ্র অবস্থা শুকরিয়া আদায় করব কার? জোরে বলেন, কার শুকরিয়া আদায় করব? ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের ঈমানের পরীক্ষা করবে। আপনার মাল সম্পদ ধন সম্পদ আছে, নিমেষে আল্লাহ পাক জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি আপনার সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে যায়, যদি আপনার সব মাল ধ্বংস হয়ে যায়, তারপর শুকরিয়া আদায় করতে হবে কার? চিল্লা বলেন, কার শুকরিয়া আদায় করতে হবে? কার? জোরে বলেন কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। ওয়া মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। পাঁচ চার নাম্বার হলো আপনার নিজের এই জীবন, নিজেদের নিজের জীবনের ভয় আসতে পারে, নিজের নফসের মাধ্যমে আপনার মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো সময় আপনার জীবনটাকে জীবন নাশের হুমকি আসতে পারে, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাধ্যমে একটা গজব সৃষ্টি, আপনার আপনার উপর একটা গজব চাপিয়ে দিতে পারে। যে কোনো বিষয় হোক না কেন সব সময় শুকরিয়া আদায় করতে হবে কার? ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পাঁচ নাম্বার হলো ফল ফসলাদির, আল্লাহ পাক রব্বুল আলামিন ফল ফসলাদির ক্ষতির মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নিবে। কথা বলেন ঠিক না ঠিক? কারণ আমরা অনেকেই আমরা গ্রামে দেশ গ্রামে আমরা অনেক ফসলাদি আমরা ফলাই, অনেক ফল আমরা লাগাই, কিন্তু নিমিষেই ফল ফসলাদি ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? দেখবেন ধান গাছ আপনি রোপণ করেছেন, করার পরে কীটনাশক আপনি এর কীটনাশক দিয়েছেন, সার দিয়েছেন, সবকিছু দিয়েছেন, এরপরেও কোনো না কোনো কারণে দেখা যায় আপনার সমস্ত ফল ফসলাদি বন্যায় সব ডুবিয়ে আপনার নষ্ট হয়ে যায়। আবার এটা ধান চিটা হয়ে যায়, পোকামাকড় খেয়ে এগুলো সব নষ্ট করে ফেলে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা আম গাছ গেড়েছেন, আম আপনি দেখলেন সুন্দর ফুল আসলো, ফুল আসার পরে দেখলেন আপনার এরকম ভাবে ফল হলো, ফল হওয়ার পরে দেখলেন ঝড় তুফান এসে সবকিছু আপনার ক্ষতি হয়ে গেল। আপনার ঈমানের পরীক্ষা নেবে, তখন আপনার ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল আল্লাহ মিষ্ট দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের সর্বোপরি কার শুকরিয়া আদায় করা চাই? জোরে বলেন, কার শুকরিয়া আদায় করা চাই? আল্লাহর শুকরিয়া আদায় করা চাই। আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক আর অধিক নিয়ামত যাদা ইয়াজিদু, আর নিয়ামত দ্বারা আপনাকে বৃদ্ধি করে দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য সব সময় ইসলামের পক্ষে আমাদের থাকতে হবে, দ্বীনের পথে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, হক্কানি আলেমদের পক্ষে থাকতে হবে। কারণ আপনাদেরকে মাঝে একটা কথা বলেছি, আজকে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ফিতনা হলো সাদিয়ানি ফিতনা। কথা বলেন ঠিক না ঠিক? এখানে কেউ সাব গ্রুপের লোক তো আছেন নাকি? আছেন? আপনারা কার পক্ষের লোক? হক্কানি ওলামায়ে কেরামের সাথে কারা কারা আছেন? আবার দুহাত দেখতে চাই, বলেন আল্লাহু আকবার।
আগামীকালকে আমাদের তাবলীগ জামাতের হক্কানি আলেমদের মাধ্যমে যেটা পরিচালিত, এর বিশাল এক মহাসমাবেশ আছে, আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? সোহরাওয়ার্দী উদ্যানে। কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে। কারণ আমরা কোনো ফাসিকের সাথে নাই, আমরা সাদিয়ানি হিন্দুস্তানের পদার্থের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক না ঠিক? আজকে দেখলাম আমাদের হক্কানি আলেম মুরব্বীদের সন্তান সমতুল্য মুয়াজ বিন নূর নামক একটা ছেলে কি সুন্দর আক্রমণাত্মক কথা বলছেন, কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আনছেন। হক্কানি আলেমদেরকে আমাদেরকে সরকারের বিরোধী বানিয়ে তিনি ছাড়ছেন। কারণ আমরা সরকারের বিরোধী নই, বর্তমান সরকারের উপদেষ্টা যারা আছে হক্কানি আলেম ওলামারা হলো তাদের সহযোগী। কথা বলেন ঠিক না ঠিক? দেখবেন এই সাদিয়ানি গ্রুপকে কোথাও পাওয়া যায় না। এই সাদিয়ানি গ্রুপ সুযোগে সুযোগের সন্ধানী। কারণ এরা আপনারা দেখেছেন টঙ্গী ইজতেমার ময়দানে আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের মা, আমাদের আমাদের ভাইদেরকে, আমাদের হক্কানি আলেমদেরকে রক্তাক্ত করেছিল। কারণ এরা হলো প্রকৃত সন্ত্রাসী বাহিনী। কথা বলেন ঠিক না ঠিক? আমরা কোন সন্ত্রাসী বাহিনীদের সাথে নাই। দেখবেন বর্তমানে যারা আওয়ামী লীগ ছিল, যারা বর্তমানে যারা আছে, এরা সাদিয়ানি গ্রুপ হিসাবে আজকে তারা দুনিয়ার ভিতরে লালিত পালিত হচ্ছে। আজকে তারা সাদিয়ানিদের সাথে একে হাত মিলিয়ে তারা আজকে হক্কানি আলেমদের প্রতিহত করার চেষ্টা করছে। এজন্য আমাদের বিভ্রান্ত হওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ যারা ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর মাথা খারাপ হয়ে গিয়েছে, তারা এখন যে কোনো বিষয় ইস্যু পাক না কেন ওই বিষয়ের সাথে জড়িত হয়ে তারা আলেমদেরকে, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র চক্রান্ত করে, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক না ঠিক? এদের বিপক্ষে আমাদের কঠিন হস্তে দমন করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য।